এদিকে আইজিপি বেনজিরের সম্পদের খবর শেষ না হতেই বেনজিরের থেকেও বড় রাঘব বোয়ালের সন্ধান মিলল। এই সম্পদের কাছে যেন বেনজিরের সম্পদ কিছুই না। গত মাসে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়া মেজর জেনারেল আজিজ আহমেদকে নিয়ে গোপনে অনুসন্ধান চালায় একটি সংবাদ মাধ্যম। তারপরেই উঠে আসে ভয়াবহ অবৈধ সম্পদের অবৈধ তালিকা।
আমি কোনো কিছু এমন করিনি যাতে আজকে আমাকে অনুশোচনা করতে হবে। I am sorry, no.
এবার আইজিপি বেনজিরের থেকেও বড় রাঘব বোয়ালের সন্ধান মিলল। এক নিমেষেই যেন বেনজিরের সম্পদ নিখোঁজ হলো এই রাঘব বোয়ালের সম্পত্তির নিচে। অনিয়ম ও পদ ব্যবহার করে দুর্নীতির অভিযোগে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়েছেন আজিজ। দেশ জুড়ে তাকে নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। নামে বেনামে যত সম্পদ। মানবজমিনের অনুসন্ধানে আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিপুল পরিমাণ সম্পত্তির খোঁজ মিলেছে। রাজধানীর তুরাগ নদ ঘেঁষা আমিনবাজারে বড় বড়দেশি মৌজায় সিলিকন সিটি হাউজিংয়ে RS 1303 নং দাগে রয়েছে 75 কাঠা, 1311 নং দাগে রয়েছে 30.6 কাঠা, 1761 দাগে 80 কাঠা জমি রয়েছে আজিজ আহমেদের। ওই জমিতে তার একটি বাংলো বাড়িও রয়েছে। উঁচু দেয়ালে ঘেরা বাড়িতে হরেক রকমের গাছ ও পশু পাখি পালন করা হয়। নিরাপত্তার দায়িত্বে রয়েছে আনসার সদস্যরা। সময় পেলেই ওই বাড়িতে ছুটে যান মেজর জেনারেল আজিজ আহমেদ। এছাড়াও আজিজ আহমেদের একটি ঘনিষ্ঠ সূত্র মানবজমিনকে জানিয়েছেন, নরসিংদী মাধবদী রায়নাদি দিঘিরপাড়া আজিজ আহমেদের আংশিক শেয়ার একটি রিসর্ট রয়েছে। পরে খোঁজ নিয়ে জানা গেছে ওই রিসর্টের নাম হ্যারিজেট রিসর্ট। এর মালিকানায় আছে মিনহাজুর রহমান রাজু ভুইয়া। তিনি জেনারেল আজিজ আহমেদের ছোট ভাই জেসেফের ঘনিষ্ঠ বন্ধু। 2020 সালে জেনারেল আজিজ আহমেদ ওই রিসর্টে পরিদর্শনে যান। এমন বেশ কয়েকটি ছবিও হাতে রয়েছে। আজিজ আহমেদ ঘোরাঘুরি রিসর্টের নির্মাণ কাজের খুঁটিনাটি দেখেন। রিসর্টের আশেপাশের লোকজন বলেন, অনেকটা জোর জবরদস্তি করে পুলিশের ভয় দেখিয়ে রিসর্টের জমি কিনে নেওয়া হয়। 1 বিঘা জমি কিনে 3 বিঘা ভরাট করা হয়। প্রায় 100 বিঘা জমিতে এই রিসর্ট নির্মাণের সময় প্রায় প্রতিদিনই সেখানে পুলিশ পাহারায় আসত। সব মিলে আজিজ আহমেদের সম্পদের তালিকায় তার মূল্য ওঠে প্রায় 5 থেকে 7 হাজার কোটি টাকা। এদিকে সাবেক আইজিপি বেনজির আহমেদের সাথে সরাসরি দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে ফেঁসে যাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর আসাদুজ্জামান খান। হঠাৎ করে বেরিয়ে এলো মেন ভিলেন, বেরিয়ে এলো থলের বিড়াল। অন্যদিকে এসব বিষয়ে জানাজানি হলে ভয়াবহভাবে সংসদে উত্তাল হয়। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগকে গুরুত্ব দিয়ে ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে সংসদে। কারা কারা বিদেশে টাকা পাচার করেছে, বাড়ি করেছে, পানামা পেপারসে কাদের নাম এসেছে, সেসব সংসদে প্রকাশ করার দাবি জানানো হয়েছে। গতকাল জাতীয় সংসদে পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে তিনজন সংসদ সদস্য এসব দাবি জানান।
বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু বলেছেন, বেনজিরের দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আরও যারা বেনজির আছে তারা আশকারা পেয়ে যাবেন। দেশের বিভিন্ন জায়গায় বেনজিরের বিপুল সম্পদের তথ্য তুলে ধরে জাতীয় পার্টির মহাসচিব চুন্নু বলেন, বেনজির যখন র্যাবের ডিজি ও ঢাকা মহানগর পুলিশ কমিশনার ছিলেন তখন হিন্দু সম্প্রদায়ের অনেককে ভয় দেখিয়ে জমি কিনেছেন। কয়েকদিন আগে ৮০ কোটি টাকা ব্যাংক থেকে তুলে নিয়ে বিদেশে চলে গেলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলছে বেনজির আহমেদ বিদেশে চলে গেছে কিনা তিনি জানেন না, তিনি জানবেন কেন? সারা দেশে আলোচিত এই ব্যক্তি ইমিগ্রেশন পার হয়েছেন, ইমিগ্রেশন কর্তৃপক্ষ তা সরকারকে জানায়নি, তাহলে সব কর্মচারীকে বরখাস্ত করা উচিত। তিনি আরো বলেন, বিরোধী দলের কোনো নেতা যখন চিকিৎসার জন্য বিদেশে যান তখন বিমানবন্দরে তাদের অন্তত 2 ঘন্টা আটকে রাখা হয়। বিরোধী দলীয় চিফ হুইপ বলেন, সরকারের দায় নেই বললে মানুষ মানবে না, কারণ এ সরকারের আমলে বেনজির আহমেদ পদোন্নতি পোস্টিং হয়েছেন, এ সরকারের আমলে দুর্নীতি করে তিনি এসব সম্পদ করেছেন। স্বতন্ত্র সংসদ সদস্য আব্দুল লতিফ সিদ্দিকী বলেন, আজিজ বেনজির আনোয়ারুল আজিমের ঘটনায় আমি নিজেও নির্বিকার। লতিফ সিদ্দিকীর পর বক্তব্য দিতে দাঁড়ান সরকারি দলের সদস্য তারানা হালিম। তিনি বলেন, বেনজিরের কথা বলা হলে এতক্ষণ তার মন খারাপ হলে 10টা বাড়ি কিনতেন, আমাদের মন খারাপ হলে আমরা বড়জোর 2টা শাড়ি কিনতে পারি। এদিকে সাবেক আইজিপি বেনজির আহমেদের সাথে সরাসরি দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে ফেঁসে যাচ্ছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। হঠাৎ করে বেরিয়ে আসছে ভয়াবহ গোপন তথ্য। এবার একে একে বেরিয়ে আসছে থলের বিড়াল। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের অবৈধভাবে বিপুল সম্পদ অর্জনের চিত্র উঠে আসছে।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা হলেন বিশ্বের রোল মডেল।
তাতে গভীরভাবে রাগ প্রকাশ করেছেন টিআইবি।
এবারও কি প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী না অন্য কেউ?
সংস্থাটি বলছে, উচ্চ পর্যায়ের ব্যক্তিদের ক্ষমতার লাগামহীন অপব্যবহার বেনজিরের মতো দানব তৈরি করেছে, যা রাষ্ট্রীয় ব্যবস্থায় জবাবদিহির কাঠামোকে প্রশ্নের মুখে ফেলেছে।
ভারতের শুনুন তাহলে।
গতকাল সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন প্রতিক্রিয়া জানিয়েছে টিআইবি। বিজ্ঞপ্তিতে ক্ষমতার অপব্যবহারের সহযোগী ও সুরক্ষা প্রদানকারীর আইনের আওতায় আনার দাবি জানিয়েছে সংস্থাটি। একই সঙ্গে জোরপূর্বক জমি দখলের ফলে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের ন্যায্য ক্ষতিপূরণ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এদিকে বিজ্ঞপ্তিতে সংস্থাটির নির্বাহী পরিচালক বলেন, বেনজির এতদিন ধরে দুর্নীতি করে বিপুল সম্পদের মালিক হয়েছেন, অথচ বিষয়টি সরকারের নজরে আসেনি। এমন দাবি মানার কোনোভাবেই সুযোগ নেই। টিআইবি নির্বাহী পরিচালক আরও বলেন, এমন প্রশ্ন ওঠা স্বাভাবিক যে অপরাধ চালিয়ে যাওয়ার ক্ষেত্রে ক্ষমতাসীনদের এক অংশ শুধু তাকে সুরক্ষাই দেয়নি, সহযোগিতাও করেছে, ক্ষেত্র বিশেষে উৎসাহ দিয়েছে তাকে, যা প্রশাসন যন্ত্রে রাজনৈতিক অঙ্গনের ভিতর বেনজিরকে দানব তৈরি করতে অপরিমাণ ভূমিকা রেখেছে। এদিকে গোপালগঞ্জ সদর এলাকায় পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের মালিকানা Savanna eco resort and natural পার্কের সামনে স্থানীয়দের উপর পুলিশের হামলার অভিযোগ পাওয়া গেছে। শনিবার সন্ধ্যার পরপর এ ঘটনায় চারজন যুবক আহত হয়েছেন বলে দাবি করেন স্থানীয় বাসিন্দারা। তারা জানান, গণমাধ্যমে বেনজির আহমেদের বিরুদ্ধে সম্পত্তি দখলের বিষয়ে কথা বলায় পুলিশ তাদের উপর লাঠিপেটা করেন। মূলত এসব দেখেই বোঝা যাচ্ছে বেনজির এখন ক্ষমতায় না থাকলেও কোনো একটি ক্ষমতাসীন দল তাকে এবং তার সম্পদকে গোপনে সহযোগিতা করে আসছেন।